চ্যাংড়াবান্ধা সীমান্তে উনিশটি পণ্যের আমদানি বন্ধ, সংকটে শ্রমিক ও ব্যবসায়ীরা। কেন্দ্রীয় সরকারের এক আকস্মিক সিদ্ধান্তে চ্যাংড়াবান্ধা সীমান্ত বন্দর দিয়ে প্রায় উনিশটি নিত্য প্রয়োজনীয় পণ্যের আমদানি বর্তমানে বন্ধ রয়েছে। এর ফলে সীমান্ত এলাকার অগণিত শ্রমিক এবং সাধারণ ব্যবসায়ীদের জীবন জীবিকা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেখানে অন্যান্য পণ্যের আমদানি রপ্তানি স্বাভাবিক গতিতে চলছে, সেখানে এই নির্দিষ্ট বিধিনিষেধের কারণে স্থানীয় অর্থনীতিতেও এক গভীর সংকট তৈরি হয়েছে। প্রতিবাদ ও সমাধানের দাবিতে শ্রমিক সংগঠন এই গুরুতর সমস্যা এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলি দ্রুত সমাধানের লক্ষ্যে চ্যাংড়াবান্ধা বাজারে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃত্বদের উদ্যোগে একটি আলোচনা ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিইউসি সভাপতি কামারুজ্জামান কামান, কোচবিহার জেলা আইএনটিইউসি সভাপতি বিশ্বজিৎ সরকার, এছাড়াও সংগঠনের মেখলিগঞ্জ ব্লক সভাপতি জাকির হোসেন এই সভার সভাপতিত্ব করেন। এই প্রতিবাদ সভার মাধ্যমে ক্ষতিগ্রস্ত শ্রমিক ও ব্যবসায়ীরা তাদের দাবি দাওয়া সরকারের কাছে তুলে ধরেন এবং দ্রুত এই অচলাবস্থা নিরসনের জন্য কর্তৃপক্ষের কাছে জোর আবেদন জানান।
একটু রিলিফ পায়।
ও আর প্রশ্ন,
হুম
চ্যাংড়াবান্ধায় বিভিন্ন পণ্য থেকে তো আমদানি তো বন্ধ। এখানে চ্যাংড়াবান্ধায় গত পাঁচ তারিখে ডিআরআই এসেছিলো, কটন এক্স এখান থেকে কিছু পণ্য তারা নিয়ে গেছিলো। তারপর থেকেও এখানে আর কোনো কটন এক্সের গাড়ি চ্যাংড়াবান্ধায় বা বাংলাদেশ থেকে রপ্তানি হয়নি। এ বিষয় নিয়ে কি আপনারা ব্যবসায়ীদের সঙ্গে কোনো বৈঠক করবেন?
না, আমরা অলরেডি কিছু কিছু লোকের সাথে করেছি এবং তাদেরকেও আমরা অনুরোধ করেছি যে আপনারাও আপনাদের তরফ থেকে কমার্স মিনিস্টারকে জানান, আমরাও এই ব্যাপারটাকে টেক আপ করবো যৌথভাবে। যারা যারা এখানে ট্রেড ইউনিয়ন করে, যে যে সংগঠন ট্রেড ইউনিয়ন করে, তাদেরকেও আমি অ্যাপিল করেছি এবং আশা করি যে এই আন্দোলন যে আরম্ভ হয়েছে, এই আন্দোলনের চাপে তারা কোনো না কোনো ব্যবস্থা করবেন। যদি না করে তাহলে কিন্তু আমরা এই আন্দোলনটাকে আরও বৃহত্তর রূপ দিয়ে করব। কলকাতা থেকে আমাদেরকে যদি দশ বার আসতে হয় তাও আমরা আসবো, কিন্তু একটা রাস্তা বার করতেই হবে। এত লোকের রুজি রুটি, পশ্চিমবাংলায় কোনো চাকরি নেই, এখান থেকে লোক পলায়ন হচ্ছে, অন্য জায়গায় চলে যাচ্ছে, এগুলো তো এদেরকেও দেখা উচিত।
দাদা, আমরা একটা বিশেষ করে দেখতে পাই চ্যাংড়াবান্ধা বর্তমান মেখলিগঞ্জ কুচবিহার ডিস্ট্রিক্টেই বলা চলে, এটা সীমান্তবর্তী এলাকা। সেখানে দেখা যায় যে বিএসএফের যে একটা যাদের যে একটা মানে কর্মসূচি, যাতে কী হয় যারা গেটের ওপারে যায়, যে অর্থাৎ জিরো লাইন থেকে যে ফেন্সি পর্যন্ত দেড়শো থেকে দুইশো কিলোমিটার দুইশো মিটার রয়েছে, সেখানে কৃষকরা সার থেকে শুরু করে বিভিন্ন যখন সরঞ্জাম নিয়ে যায় তাদেরকে নানান সমস্যার সম্মুখীন হয় এবং বিএসএফদের চোখ রাঙানো দেখতে হয়। এই বিষয় নিয়ে কী দেখবেন?
আমি জানি এই কুচবিহার, নর্থ চব্বিশ পরগনা এবং মালদা ডিস্ট্রিক্টে যে বর্ডারগুলো আছে সেখানকার বিএসএফের যারা আছে তাদের আচরণ ঠিক নেই, তাদের তারা মাঝে মধ্যেই মধ্যেই কৃষকদের উপরে অত্যাচার করে, চোখ রাঙানি করে এবং হুমকিও দেয় মাঝে মধ্যে। অথচ তাদের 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 কী দোষ আছে? কোনো দোষ নেই। যদি দোষ থাকে তাহলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দোষ আছে, তারা ফেন্সিং ঠিক মতো করেনি, আজ পর্যন্ত পুরোটা ফেন্সিং হয়নি। তার সুযোগ নিচ্ছে বাংলাদেশের কিছু লোক, সুযোগ সুযোগ নিচ্ছে, আমাদের দেশেরও কিছু খারাপ লোকজন সেখানে সুযোগ নিচ্ছে। তাদেরকে ধরো, তাদের বিরুদ্ধে কিছু করো, কিন্তু যারা সাধারণ মানুষ আছে, যারা হ্যাঁ কৃষিজীবী মানুষ আছে, তাদের উপরে অত্যাচার যেটা হচ্ছে এটা ঠিক না।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।